আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু চায়না শলের কালেকশন নিয়ে। আর যেখানে আসছি আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা মূলত একটা হোলসেল শপ। এখানে আপনারা প্রচুর প্রচুর শলের কালেকশন পাবেন। এই যে এগুলো হচ্ছে সব আপনার প্রিমিয়াম কোয়ালিটির শাল। আপনারা চায়না শাল চান, কাশ্মীরি শাল চান, সব ধরনের কালেকশন চান, আপনাদের বাজেট যেরকম হোক সব পাবেন। হোলসেল স্পেশালিস্ট তারা, মানে হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন দুই সাইড এরকম টার্সেল করা এই শালটা নতুন আসছে। এটা আবার বোথ সাইড ইউজ করা যায় না, এক পাশ হচ্ছে প্রিন্টের আর এই পাশটা পুরোটা এক কালার, চাইলে দুইটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
দুই পাশে প্লেন,
খুব সুন্দর, এগুলো অরিজিনাল চায়না এবং স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে? স্ট্যান্ডার্ড সাইজ যেটা বলতে আমরা যেটা বুঝি একদম প্রপার ওই সাইজটাই রয়েছে। দেখেন এটা একটা সুন্দর কালার থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দুই সাইডে এরকম সুন্দর করে পমপম করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশে এই সুন্দর শলটা পেয়ে যাচ্ছেন।
হোলসেল প্রাইস একবারে
এইটা আরেকটা চমৎকার কালার আছে, দাম সেম ছয়শো পঞ্চাশ, তাই না?
ছয়শো পঞ্চাশ টাকা,
দেখেন একটা অরিজিনাল চায়না শাল তারা দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স, এই শালগুলো দেখে আমার কেন জানি না মানে আমার মনে হচ্ছে যে আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু হিজাবও পরতে পারবেন, ঠিক আছে? হিজাবের মতো করেও পরতে পারবেন। খুব মানে সফট অ্যান্ড কমফোর্টেবল শালগুলো। আর প্রিন্টগুলো না একদম এবছর নতুন আসে, তাই না?
একবারে ব্র্যান্ড নিউ প্রিন্ট,
কিছুটা ওই যে হিজাবের যে মানে চায়না যে প্রিন্টগুলো হয় না, দেখেন সেম প্রিন্টগুলো কিন্তু রয়েছে এটাতে। আর প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা, একবারে অফার প্রাইস এটা
একদম পাইকারি দামে। এটা একটা খুব সুন্দর কালার আছে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন না, হোলসেলের জন্য তাদের সাথে যোগাযোগ করতে হবে।
হোলসেল যোগাযোগ করতে হবে,
প্রাইস সেম থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালারে চলে যাই।
অনেকগুলি করে কালার,
এটা আরেকটা কালার আছে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এইটা, এটা এটারও কালার না, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কালার, পঞ্চাশ টাকা, অনেকগুলি কালার,
ওকে, এটা শেষ কালার। এখন আমরা নেক্সট ডিজাইনে যাব। এটা হচ্ছে আবার নেক্সট ডিজাইন।
ঠিক আছে,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর,
একবার আনকমন প্রিন্ট,
এই যে একদম আনকমন। এটাও দুই সাইড এরকম সুন্দর করে আপনার হচ্ছে পমপমের যে টার্সেল সেটা করা থাকবে। এটা কালার দেখাই আমরা, এটা অনেকগুলো কালার, প্রত্যেকটা শালে প্রচুর কালার হয় না। এটার দাম পড়ছে ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা সেট বাই সেট কালার হবে। ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে এটা একটা কালার, সেম ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারছেন, অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দামটা একই থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ,
আরো কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, হিউজ পরিমাণ কালার হবে।
তারপরে হচ্ছে এই যে এটা একটা ফিরোজা কালার থাকবে, দামটা সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে পারছেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দামটা একই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, একই দাম ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা ডিজাইন আছে, এটাও সেম না, ছয়শো পঞ্চাশ।
গ্যারান্টি দিয়ে বলা যায় এইসব ডিজাইনগুলো কোথাও দেখতে পাবেন না আপনারা।
এই যে দেখতে পাবেন না, কারণ এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব ইম্পোর্ট করা, মানে একমাত্র যারা মানে তারা যেখানে হোলসেল করবে, ঠিক আছে, সেই সব জায়গায় পাবেন। এটা আরো কালার হবে।
হ্যাঁ,
যা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন, স্পেশালি পাইকারি যা নিবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। প্রাইস সেম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
ও মাই গড ভিউয়ার্স, এই শালটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে আজকে। দেখেন এখন যেটা দেখাচ্ছি, এটা কি একটাই কালার?
ব্ল্যাক এন্ড হোয়াইট ডিজাইনের ভিতরে ডিজাইন, এগুলো একটা একটা করে কালার।
আচ্ছা, এইটা একটা মানে স্যাম্পল আসে মনে হয় না, নেক্সট হয়তো কালার আসতে পারে।
এটা এই কালারের উপরেই সবগুলো, এই কালারের উপরেই।
আচ্ছা, সবগুলো এই কালারের উপরেই। আচ্ছা, এইটার উপরেই দেখেন। আচ্ছা, আমি বলি আপনাদেরকে, কালার একটাই, প্রিন্ট কয়েকটা হবে, তাই না? এটার অপশনটা হচ্ছে এরকম।
হ্যাঁ,
এটার দাম কত?
একই প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
কিছুটা ওই যে প্যাটেলে হয় না, প্যাটেলে হয় না যে একটা কালার থাকে প্রিন্ট থাকে অনেকগুলো, এটা কিন্তু সেম। দেখেন কালার একটাই হবে, প্রিন্ট থাকবে অনেকগুলো, বাট প্রত্যেকটা প্রিন্ট দেখেন একটা চারটা সুন্দর।
এই যে
এই যে সোভার জিনিসটা।
খুবই সোবার জিনিসগুলো,
আর এই শালগুলো কিন্তু আসলে খুবই সোভার এবং প্রিমিয়াম। এগুলো কিন্তু এক একজন এক একভাবে স্টাইল করে, স্পেশালি চায়নাতে দেখা যায় ওরা মাফলার হিসেবে, হিজাব হিসেবে এক একজন এক একভাবে ক্যারি করে। খুবই কমফোর্টেবল শাল এগুলো। প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
খুব সুন্দর কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে স্কার্ফ হিসেবে অনেক স্টাইল করে টপসের সাথে খুব মানে ভালো যায় কালেকশন গুলো। এই যে দেখেন, আর শাল হিসেবে তো এটার একটা এক্সট্রা লুক আছেই, ঠিক আছে? প্রাইস সেম থাকছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
শাল হিসেবে এটা রেগুলার লুক তো আছে, পাশাপাশি এগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে পরা যায়। এই যেটা একটা আছে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ছয়শো পঞ্চাশ,
আরো একটা কালার আছে যেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার, প্রাইস সেম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, Wholesale available.
মাত্র ছয়শো পঞ্চাশ। হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
So যারা নিতে চান অবশ্যই চলে যাবেন হচ্ছে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।